জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মায়ের কৃপায়, মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় জগৎ মঙ্গল হেতু বহু প্রকার বিদ্যা দিয়ে আমি দিয়েছি, বহু কবিরাজের হিতার্থে হেতু, বহু কবিরাজের কাজের জন্য বহু বিদ্যা আমি ইউটিউব চ্যানেল এর আগে আমি দিয়েছি। এর আগে বহু মন্ত্র দিয়েছি, অনেক কবিরাজ অনেক গুণী কাজ করেছে, কাজ করে যারা যথার্থ ফল পেয়েছে, যথার্থ ফলাফল পেয়েছে, যথার্থ রেজাল্ট পেয়েছে, যে কারণে আমি আন্তরিকভাবে খুব খুশি। অনেকে ফোন করে, গুরুদেব এই বিদ্যা প্রয়োগ করে আমি এই সফল হয়েছি, ওই সফল হয়েছি। এটা শোনাই মানে একটা বিরাট একটা পাওয়া। আজকে একটি বিদ্যা দেবো, বিদ্যাটা দেখেন, এটা হচ্ছে আমার গুরুর কাছে পাওয়া একটা বিদ্যে। হ্যাঁ, বিদ্যেটা হচ্ছে আয়না দর্পণ, হাজিরা করা, দর্পণ করা। এই আয়নার মধ্যে সে জিনিস হাজির হবে এবং হাজিরে তাকে যা জিজ্ঞাসাবাদ করবেন সেই বলবে। বক্তব্য দেখা যাচ্ছে একজন রুগী আপনার কাছে এসছে, এসে সেই রুগী বলছে যে আমার কি হয়েছে আপনি বলেন। বা দেখা যাচ্ছে একটা রুগীর বাড়িতে বা ভিটে এমন কিছু চালান করা আছে, এমন কিছু রাখা আছে, এমন কিছু প্রেরণ করা আছে, যার ফলে সেই রুগীর অত্যধিক ভুগছে, কিন্তু তার সঠিক নির্ণয় করতে কোনো একটা গুণী, কোনো গুণী বা তান্ত্রিক খুব একটা ভালোভাবে পারছে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, কাজটি কি, কি করে কাজ করবে এবং কি করে কাজ করলে এই ক্রিয়াটি সফল হবে, সেই বৃত্তান্তে সেই হিতে আমি একটা বিদ্যে দেবো, যেটি প্রয়োগ করবেন। প্রয়োগ করলে শতাধিক ফলাফল পাবেন, অর্থাৎ শতাধিক ফল আপনি পাবেন। এই বিদ্যেটি আমি ইউটিউব ডিসক্রিপশন করে দেবো, চ্যানেলে ডিসক্রিপশন করে দেবো, কোনো চিন্তার কারণ নেই। আমি দেখিয়ে দেবো বিদ্যেটি কি করে কাজ করা হয়েছে বা কি করে কাজ করছি। দেখা যায় নিয়ম প্রসঙ্গে বলি, তারপর আমি মন্ত্র প্রসঙ্গে বলবো। আমি আগে মন্ত্রটা দেখিয়ে দিই, তারপর আমি নিয়ম ভালো করে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন, সব বিস্তারে শুনুন। এই হচ্ছে মন্ত্রটি, মন্ত্রটি দেখে নেন। মন্ত্রটি কি, মন্ত্রটি কি করে প্রয়োগ করবেন। এছাড়াও আমার কাছে বহু মন্ত্র আছে, বহু কিতাব আছে যেটি গুরুর কাছে পাওয়া। গোড়াটাই ভরা। এগুলো খুব খাটে, খুব কাজ হয় এগুলো বিদ্যে। অনেক আছে, গোটা জায়গাটাই ভরা আছে বিদ্যে। যাই হোক, যে বিষয় নিয়ে আমি এখন চলে এসেছি, যে বিষয় নিয়ে চলে এসেছি, এটি হচ্ছে আয়না দর্পণ একটি মন্ত্র। মন্ত্রটা বলবো, নিয়মটা আমি বলে দেবো, ভালো যে করে শিখে দেখে নেবেন। মন্ত্র হচ্ছে আয়না আয়না মহা আয়না, তুই আয়না চতুর্দিক চতুর্দিক দেখ, উমুকার অঙ্গের খরিক পাল, ভূত প্রেত ডাকনি যোগিনী মরি মশানি, চোর চোরটা দেখা দে, দেবতার মুখ দেখা দে, অমুকার শীঘ্রই ধর শীঘ্রই দেখা দে, কার আজ্ঞায়? সীতাশ্রী রামচন্দ্রের আজ্ঞায় শিগগির দেখা দে। আবার বলি, আয়না আয়না মহা আয়না, তুই আয়না চতুর্দিক দেখে, চতুর্দিক দেখ, অমুকার অঙ্গের খরিক পাল ভূত প্রেত ডাকিনী যুগির মরি মশানি, চোর চোরটা দেখা দে, দেবতার মুখ দেখা দে, অমুকাকে শীঘ্রই ধর শীঘ্রে দেখা দে, কার আজ্ঞায়? সীতাশ্রী রামচন্দ্রের আজ্ঞায় শীঘ্রই দেখা দে। হচ্ছে মন্ত্র। আমি নিয়ম বলছি, মনোযোগ সহকারে শুনুন, মনোযোগ সহকারে দেখুন নিয়মটি কি, সম্পূর্ণ সব বিস্তারে জানাচ্ছি। যারা দেখছেন তারা একটু স্ক্রিনশট করে নেবেন, তাহলেই হবে। মন্ত্রটা আপনারা শুনলেন, মন্ত্রটি কি ছিল এবং কি করে মন্ত্রটি প্রয়োগ করা হবে আমি সম্পূর্ণ বলি। এখানে বলছে আয়না আয়না মহা আয়না, তুই আয়না চতুর্দিক দেখ, অমুকের অঙ্গের খড়িক পাল, ভূত প্রেত ডাকিনী যোগিনী মরি মশানি, চোর চোরটা দেখা দে, মরি মশানি চোর চোরটা দেখা দে, দেবতার মুখ দেখা দে, অমুকাকে শীঘ্রই ধর শীঘ্রই দেখা দে, কার আজ্ঞায়? সীতাশ্রী রামচন্দ্রের আজ্ঞায় শীঘ্রই দেখা দে। যদি এটি ক্রিয়া করা যায়, যদি নিজের উপর ক্রিয়া করেন তাহলে অমুকার জায়গায় আমার বলতে হবে, অমুকার জায়গায় আমার বলতে হবে, বলে নিয়ে কাজ করে ফু দিতে হবে। 5-7 বার করে 7খানা ফু। নিয়ম হচ্ছে 7 বার পাঠ করবেন এবং 7 বার পাঠ করে 7খানা ফু দেবেন। 7 বার পাঠ করে 7খানা ফু দিলে আপনার কি হবে, যে এই মন্ত্রটি আপনি যে প্রয়োগ করলেন বা প্রয়োগ করবেন সঙ্গে সঙ্গে এটি প্রভাব বিস্তার হবে। মন্ত্র আবার জাগানোর একটা বিধি আছে, যেমন শনিবার মঙ্গলবার দেখে শ্মশানে চলে যাবেন, শ্মশানে গিয়ে চিতার উপর বসে, যেখানে ডেড বডি জ্বালিত করা হয় সে চিতার উপর বসে যখন শ্মশানে যাবেন 7 রকমের ভোগ নিয়ে যাবেন, 7 রকমের মিষ্টি, 7টা জবা ফুল, 7টা আগরবাতি, একটু কাঁচা দুধ, একটু কয়েক টুকরো কলা, পাকা কলা নিয়ে সে চিতার সামনে উত্তর মুখ করে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করে ধূপ ধুনো দেখিয়ে নিয়ে প্রণাম করে চিতার উপরে উঠে যাবেন, মানে লোহার যে চিতা হয়, যেখানে কাঁচা খড়িতে যেখানে বডি জ্বালিত করে তার উপর উঠে এই মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করলেই কাজ, 108 বার জপ করলেই মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে। মন্ত্র যখন মুখস্থ হয়ে যাবে তার পরবর্তী নিয়ম কি? তার পরবর্তী নিয়ম আপনার একটি আয়না নেবেন, ক্রয় করলে হবে না, যে কোনো কালী মন্দির থেকে একটি আয়না আপনাকে চুরি করে নিতে হবে এবং সেই আয়নার মূল্যটুকু কিন্তু মায়ের মন্দিরে দিতে হয়। যে কোনো কালী মন্দিরে দেখবেন দর্পণের সময় আয়না দেওয়া হয়। পুজো যখন করে ব্রাহ্মণ ঝাঁঝর হাড়ি নেয়, যাকে দর্পণ পাত্র বলে, সেখানে একটি করে আয়না থাকে। সে আয়নাটা চুরি করে নেবেন, নিয়ে এসে আয়নার মূল্য দেবেন, মার কাছে প্রণাম করে ক্ষমা প্রার্থনা চেয়ে সে আয়নাটা নিয়ে আসবেন। নিয়ে এসে নিয়ে আয়না নেবেন, আয়নার পিঠের দিকে একটি গাছের শেকড় বাঁধতে হবে, যাকে বলা হচ্ছে শ্বেত বেড়ালা। শ্বেত বেড়ালা গাছের শেকড় দুধ গঙ্গাতে ধুয়ে সে গাছের শেকড় আয়নার পেছনে কোনোভাবে সুতো দিয়ে বেঁধে রেখে দেবেন। একটি লাল শালু কাপড় নেবেন, হাতের উপর রাখবেন, আয়নাটি বাম হাতের উপর, এবং হাতের সেই আয়নার পেছনে চেষ্টা করবেন একটি জারজের হার, তেলির হার, চান্ডালের হার রাখতে, জাগ্রত হার রাখবেন। হার রেখে হারের উপর আয়না রাখবেন, রেখে আয়নার উপর একটি লাল শালু কাপড় দিয়ে দেবেন, উত্তর দিকে মুখ করবেন, আয়না আপনার সামনে থাকবে, আয়না আপনার সামনে থেকে আয়না হাতে রেখে নিয়ে মন্ত্রটা সিদ্ধ করবেন। সিদ্ধি হয়ে গেলে আপনি সেই আয়না নিয়ে আপনার আসনে চলে যাবেন। আপনি আপনার আসনে গিয়ে এই উক্ত মন্ত্র, যে মন্ত্র আমি কথা বলছি, এই মন্ত্র মাত্র 7বার পাঠ করে 7খানা টোকা দেওয়া, মাত্র 7বার পাঠ করবেন, 7খানা ফু দেবেন, 3টে টোকা দেওয়া মাত্রই আপনি দেখতে পারবেন আপনার শরীরে এমন একটি ঊর্জা শক্তি উৎপন্ন হবে, এমন একটি শক্তি আপনার শরীরে একটা খেলবে যে আপনি দেখতে পাবেন যে আয়নার মধ্যে কাপড় হালকা করে সরাবেন যাতে আপনি ছাড়া সেই আয়নার মুখ কেউ না দেখে। এবং আয়নাটা যখন রাখবেন সবসময় আয়নার উপর একটি কালো না একটি লাল কাপড় রাখবেন। হাজিরা করবেন, কোনো রুগী আসবে, কোনো ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্টকে জিজ্ঞেস করে নেবেন কি সমস্যা আছে। এবার কি সমস্যা হচ্ছে আপনি সেটা দেখে নেবেন, দেখে নিয়ে হাজির হবে মা ডাকিনী, যোগিনী, মগিনী, তারা হাজির হবে, প্রেত পিশাচ হাজির হবে। হাজির হয়ে নিয়ে দেবতা অবদেবতা হাজির হবে। হাজির হয়ে নিয়ে আয়নার মধ্যে আপনি ধোঁয়ার আকারে একটা বস্তু দেখতে পারবেন, ধোঁয়াটে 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 একটা বস্তু দেখতে পারবেন। আপনি যা জিজ্ঞাসাবাদ করবেন তাই উত্তর দেবে, যা জিজ্ঞাসা করবেন তাই উত্তর দেবে। কিন্তু ভুলেও আয়নাতে গঙ্গা জল ঠেকাতে যাবেন না। আয়নাতে সবসময় পুকুরের জল বা কুয়ার জল ব্যবহার করবেন মোছার জন্য, এবং আয়নাতে একটু সরিষার তেল ব্যবহার করবেন, খাঁটি কলুর তেল বা ঘানের তেল নেবেন, নিয়ে এসে আয়নাতে কলুর তেল বা ঘানের তেল লাগিয়ে নিয়ে তারপরে গুরু প্রদত্ত যে বীজ মন্ত্র সেটি 108 বার জপ করে তারপরে আয়নাতে বেশ করে সেই আয়নার পাড়াতে আপনি কিছু পরিমাণ তেল লাগিয়ে দেবেন, লাগিয়ে নিয়ে তারপর লাল শালুক দিয়ে বাম হাতের উপর সেটি রেখে সামনে 7খানা আগরবাতি নেবেন। যখন হাজিরা করবেন তখন 7 রকমের মিষ্টি থাকবে, পাকা কলা, খই, কাঁচা দুধ দিয়ে একটি ভোগ দেবেন, ধূপধুনো জ্বালিয়ে নিয়ে উত্তর দিকে মুখ করে নিয়ে আপনি বলবেন, রুগী যত আসবে 100,000 লক্ষ রুগী আসুক, সে রুগী আসবে, রুগী এসে রুগীর খালি নামটুকু জিজ্ঞেস করবেন, রুগীর নাম কি, নাম জিজ্ঞেস করার পর তারপরে আয়নাতে আপনি যা জানতে চান সে রুগীর ব্যাপারে, ফ্যামিলির ব্যাপারে, আয়নায় সে সদুত্তর আপনাকে দেবে। বহু প্রভাবিত, বহুল পরীক্ষিত এবং গুরু প্রদত্ত এই বিদ্যেটি আমি আপনাদের সান্নিধ্যে দান করলাম, প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা। এই বিদ্যে অপকাজে বা অবৈধ কাজে বা বাজে কাজে কেউ ব্যবহার করবেন না, বাজে কাজে ব্যবহার করলে কিন্তু শেষ হয়ে যাবে। এই বিদ্যেটি গুপ্তধনের কাজে ব্যবহার করা যাবে না। আমার গুরু যেমন আমাকে নিষেধ করেছে, আমি নিষেধ করে দিচ্ছি, এই বিদ্যে গুপ্তধনের কাজে ব্যবহার করবেন না। তাছাড়া এই বিদ্যে যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, জগতের মঙ্গলের জন্য ব্যবহার করতে পারবেন, নিজের জন্য বিদ্যে ব্যবহার করা যাবে না, এটি পরোপকারের জন্য। আপনি অপরের সমস্যা সমাধান করতে পারবেন এই আয়নার মাধ্যমে। এবার আয়না যদি নিজের সমস্যা দেখতে চান, আয়না কিন্তু কার্যক্ষমতা কমে যাবে, আয়না কিন্তু আর কাজ হবে না। যাই হোক, জয় মা, জয় মৃত সঞ্জীবনী একটি বিদ্যে দিলাম, প্রভাবিত পরীক্ষিত একটি গুরুবিদ্যে দিলাম, যেই প্রয়োগ করবে সেই ফল পাবে। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।